আসসালামু আলাইকুম। অনেকেই কলিজা এবং গুদ্দা রান্না করতে একটু সমস্যা হয়, তাদের জন্য আজকে এই রেসিপি। কোরবানির গরুর মাংস থেকে যখন কলিজা এবং গুর্দা আপনারা রান্না করবেন, কিভাবে প্রসেস করবেন, আজকের ভিডিওতে আমি সেই জিনিসটাই দেখাবো। এটা খুবই সহজ প্রসেস, আর এইভাবে প্রসেস করে আপনারা যদি ফ্রিজে রেখে দেন, যে কোনো মুহূর্তে জট জটপট নাস্তার সময় এই কলিজাটা ভুনা করে রুটির সাথে খেতে পারবেন। সো আজকের রেসিপিটা আমি এই জন্যই শেয়ার করতেছি আপনাদের সাথে। খুবই সহজ এবং দুর্দান্ত টেস্টের কলিজা ভুনা। আচ্ছা, কলিজা কিন্তু ভুনা করার আগে যে কাজটা করতে হবে, কলিজা অনেক সময় দেখা গেছে যে আপনার এই প্রপারলি সিদ্ধ হয় কিন্তু ভিতরে মশলা যায় না, যার কারণে কি করবেন, জাস্ট হাফ টি স্পুন হলুদ গুঁড়া দিয়ে দিবেন পানিতে, আর হচ্ছে আপনার হাফ টি স্পুন লবণ লবণ দিবেন। আর একটা জিনিস অবশ্যই অ্যাড করবেন, এতে করে টেস্টটা অনেক বেড়ে যায়, সেটা হচ্ছে আপনার দুই টেবিল স্পুন ভিনেগার অথবা সিরকা। আচ্ছা, সিরকা অথবা ভিনেগার যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অল্প একটু লেবু রসও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি কলিজা এবং গুর্দা দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচশো গ্রাম কলিজা এবং গুর্দা নিয়েছি। কলিজা এবং গুর্দা দুইটা একসাথে রান্না করতে পারেন। আবার অনেকেই গরুর ফুসফুসটা রান্না করার একটু ঝামেলা হয়, তো গরুর ফুসফুস, কলিজা এবং গুর্দা এই তিনটা কিন্তু একসাথে দিয়ে আপনি সিদ্ধ করবেন। সিদ্ধ করবেন হচ্ছে পাঁচ মিনিট, একদম গড়ি ধরা পাঁচ মিনিট। এটা কিন্তু কেটে সিদ্ধ করবেন না। এই যে ভুলটা করেন অনেকেই, কেটে পরে সিদ্ধ করেন, কেটে সিদ্ধ করবেন না। এতে করে কি হয়, গরুর কলিজা এবং গুর্দার ভিতরে যে ফ্লেভারটা থাকে সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য কেটে সিদ্ধ করবেন না, জাস্ট আস্ত এইভাবে গড়ি ধরা পাঁচ মিনিট সিদ্ধ করবেন। আচ্ছা, পাঁচ মিনিট সিদ্ধ করার পর কলিজাগুলা তুলে ঠান্ডা পানিতে ভিজাবেন জাস্ট দুই মিনিটের জন্য। আর এই পানিটা রাখার দরকার নেই, পানিটা ফেলে দিবেন। জাস্ট ঠান্ডা পানিতে দুই মিনিট ভিজাবেন। আচ্ছা, তারপর কলিজাগুলো কেটে নেবেন। আমি দেখাচ্ছি কিভাবে কাটবো। কলিজা সবসময় আমি সাজেস্ট করি কিউব সাইজ করে কাটার জন্য, এতে করে কলিজা গলে না এবং টেস্টটা অক্ষুণ্ণ থাকে। জাস্ট আমি এভাবে কিউব সাইজ করে সবগুলো কেটে নিচ্ছি। আচ্ছা, তারপর এখন আমি আপনাদেরকে লাস্ট প্রসেসটা দেখাবো, কিভাবে কলিজাটা প্রপারলি ভুনা করবেন সেটা দেখাচ্ছি। দেখেন আমি কিভাবে কেটে নিয়েছি। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে নেই, আমি এই কলিজার সাথে অল্প একটু ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এই যে দেখেন ছোট ছোট সাইজ করে আলু নিয়েছি চারশো গ্রাম, কলিজা আছে পাঁচশো গ্রাম। যদি আলু আর একটু কম দিলে ভালো হয়। আর যদি আপনারা এই আলুটা না ইউজ করেন তাও সেম রেসিপিতে রান্না করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি সবগুলো স্পাইসি মেজারমেন্ট করে দিচ্ছি যাতে আপনারা খুব সহজে শিখতে পারেন। এখানে আমি এক কাপ তেল দিয়েছি, সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও দিতে পারেন। আর পেঁয়াজ দিচ্ছি দুই কাপ। এই পেঁয়াজগুলো একেবারে ভুনা করে নিতে হবে, একবারে ব্রাউন কালার বা বেরেস্তার মতো করে নিতে হবে। তারপর বাকি মশলাগুলো দেব। আর এই পেঁয়াজ ভুনার সময় আমি দিয়ে দিচ্ছি তেজপাতা তিন পিস, দুই পিস দারুচিনি, পাঁচ ছয় পিস এলাচি এবং কয়েক পিস গোলমরিচ।
এখন এটা পেঁয়াজ একেবারে টোটালি ব্রাউন কালার হওয়ার পর্যন্ত নাড়তে থাকবেন। এই সময়টা কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, এতে করে এক পাশ কালো হয়ে যাবে, এক পাশ কাঁচা থাকবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখন এই কম তেলে ভাজা পেঁয়াজ করবেন, এই যে সাইড দিয়ে যে পেঁয়াজগুলো লেগে আছে এগুলো সবসময় চেষ্টা করবেন নিচে নামিয়ে দিতে। এতে করে দেখা গেছে যে এই উপরগুলো একেবারে কালার নষ্ট হয়ে যায় বা তিতা তিতা একটা টেস্ট আসে। আমি তিন থেকে চার মিনিট এগুলো বুনতেছি। আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে দেখেন পেঁয়াজের কালার কিন্তু অতিরিক্ত ডার্ক কালার করা যাবে না, কালো কালার করা যাবে না, জাস্ট গোল্ডেন লাইট কালার। আর হালকা একটু হয়তো বা পেঁয়াজ একটু কম বেশি চিকন অথবা মোটা করে কাটার কারণে কিছুটা একটু কাঁচা আছে, কোনো অসুবিধা নেই, তবে বেশি কালো করা যাবে না। এই সময়টা আসলে আপনারা আদা রসুন পেস্ট দিয়ে দিবেন। আমি এখানে আদা রসুন পেস্ট দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ। আর এক টেবিল স্পুন দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে জাল কম বেশি আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হাফ টেবিল স্পুন দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন দিচ্ছি লবণ, লবণটা স্বাদ মতো দিবেন। আর এক টেবিল স্পুন দিচ্ছি শুকনা গরম মশলার পাউডার। এটা অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গরম মশলার পাউডার লিখে সার্চ দিলে পাবেন, আমার পেজে অলরেডি ভিডিও দেওয়া আছে, প্লিজ একটু দেখে নেবেন। এটা দিচ্ছি এক টেবিল স্পুন। যেহেতু কলিজা বুনা এটা বেশি দেবো না। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে এখন একটা টেকনিক বলবো। টেকনিকটা হলো জাস্ট হাফ টেবিল স্পুন আপনার সুগার অ্যাড করতে হবে, চিনি। এতে করে টেস্টটা কিন্তু ইনহ্যান্স করে, তবে এটা বেশি দেওয়া যাবে না। আচ্ছা, তারপর আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা এক থেকে দুই মিনিট জাস্ট বুনতে হবে, আলুগুলো হালকা একটু সফট হওয়া পর্যন্ত। দুই থেকে তিন মিনিট ভুনার পর গরম পানি অ্যাড করবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, এখানে ঠান্ডা পানি দিলে কিন্তু টেস্ট কমে যাবে। অবশ্যই গরম পানি অথবা মিডিয়াম গরম পানি অ্যাড করবেন। গরম পানির লেভেলটা থাকবে জাস্ট মাংস লেভেলের, এর বেশি দেওয়া যাবে না। তারপর ঢাকনা দিয়ে পনেরো মিনিট রেখে দিবেন। ওয়াও, চমৎকার একটা ফ্লেভার আসছে এবং আলুগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আলুগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে, সফট হয়ে গেছে, একেবারে সফট হয়ে গেছে আলুগুলো। আচ্ছা, এখন যদি স্পাইসি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে একটু কাঁচামরিচ কেটে দিতে পারেন, কারণ আমি যদি স্পাইসি বেশি পছন্দ করি। আর উপরে অল্প একটু টালা জিরা দিবেন, জিরাগুলো একটু রোস্ট করে নেবেন। এই কলিজা বোনাতে অবশ্যই জিরাটা দিতে হবে। আর একটা সিক্রেট বলবো আজকে আমি আপনাদেরকে, রেস্টুরেন্টে আমরা যে সিক্রেটটা দিই টেস্টই চেঞ্জ হয়ে যায়, সেটা হচ্ছে অল্প একটু কাচুরি মেথি, মেথি পাতা যেটাকে আমরা বলি কাচুরি মেথি পাতা, এটা যদি থাকে দিবেন, দিলে ফ্লেভারই টোটালি চেঞ্জ হয়ে যাবে। জাস্ট এটা দিয়ে একবার নাড়িয়ে তুলে ফেলবেন, বেশিক্ষণ রাখা যাবে না। আর আপনারা চাইলে একটু ধনিয়া পাতা দিতে পারেন, তবে ধনিয়া পাতা দিলে জিরার যে ফ্লেভারটা আছে সেটা নষ্ট হয়ে যায়। বাস, আমার এটা রেডি হয়ে গিয়েছে। ওয়াও, চমৎকার একটা টেক্সচার আসছে। এটা রুটির সাথে এবং ভাতের সাথে দুইটার সাথে খেতে খুবই মজা, খুবই চমৎকার। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, একেবারে সফট হয়ে গেছে, ফ্লেভার এক্সিলেন্ট। এবারের কোরবানি এভাবে অবশ্যই ট্রাই করবেন। এটা খুবই সিম্পল এবং সহজভাবে রান্না এবং খুবই মজাদার। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।